হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আগমনের পর আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাদের সন্তানের প্রজনন দুনিয়াতে দেওয়া শুরু করলেন, যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান দুনিয়া আসতে শুরু করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকবার হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভ থেকে দুটি করে বাচ্চা জন্ম দেওয়ার তৌফিক দিয়েছিলেন। হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুটি করে সন্তান জন্ম দিতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমকে বাড়ানোর জন্য এদের মধ্যে বৈবাহিক সূত্রের তাদেরকে বিবাহের বন্ধনে আবদ্ধ করে দেওয়ার জন্য দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য একটি বিধান জারি করলেন। যেহেতু হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুটি করে সন্তান জন্ম দেয়, তাদের মধ্যে ভাই বোনের সম্পর্ক থাকে। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে একটি বিধান জারি করে দিলেন যে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেকবার দুটি করে সন্তান জন্ম দিবে, এদের মধ্যে বৈবাহিক সূত্রটা কেমন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বিধান জারি করে দিলেন যে প্রথমবার যে দুইজন সন্তান জন্ম দিবে, এদের মধ্য থেকে প্রথমবারের মেয়ে এবং দ্বিতীয়বার যে দুইজন সন্তান জন্ম দিবে, এই দ্বিতীয়বারের ছেলের সঙ্গে প্রথমবারের মেয়ের বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিধান অনুযায়ী, এই নিয়ম অনুযায়ী তিনি তার সন্তানদের মধ্যে বিবাহের বন্ধনে আবদ্ধ করে দিতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দি হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার দুটি সন্তান জন্ম দিলেন। ওই দুইটি সন্তানের নামকরণ করা হইল, একজনের নাম ছিল কাবেল, আর তার সাথে জন্ম নেওয়া ওই মেয়েটার নাম ছিল আকলিমা। এবং দ্বিতীয়বার আবার দ্বিতীয় বর্ষ যখন তার আবার দুইজন সন্তান জন্ম নিল, ওইখান থেকে ছেলেটার নাম রাখা হইল হাবিল এবং তার ওই সাথে সহোদরী বোনের নাম রাখা হইল লিউজা। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভ থেকে প্রথমবার, অর্থাৎ কাবিলের সঙ্গে যেই মেয়েটা দুনিয়ায় জন্ম নিয়েছে সে ছিল পরমা সুন্দরী, কিন্তু হাবিলের সঙ্গে তার যে সহোদর বোন জন্ম নিয়েছিল সে ছিল কুৎসিত। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সিদ্ধান্ত মোতাবেক কাবিলের সঙ্গে জন্ম নেওয়া বোনকে হাবিলের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিবে। এখন হাবিল আর কাবিল দুইজনের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। কাবিল বলে, না না, আমি এটা মেনে নিতে পারবো না, আমার সঙ্গে যে পরমা সুন্দরী দেখতে ভালো বোনটার জন্ম হয়েছে আমি ওকে বিবাহ করব, আর হাবিলের সঙ্গে যে কুৎসিত বোনটার জন্ম হয়েছে ও ওকে বিবাহ করবে। কিন্তু রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যে বিধান জারি করেছেন যে প্রথমবারের জন্ম নেওয়া মেয়েকে দ্বিতীয়বারের জন্ম নেওয়া ছেলের সঙ্গে বিবাহ দিতে হবে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না না, তোমাকে যার সঙ্গে আমি বিবাহের কথা বলি তুমি তাকে বিয়ে করো। এবার কাবিল বলল, না না, আমি এটা মেনে নিতে পারবো না, আমি ওই কুৎসিত কালো মেয়েকে বিবাহ করব না। এবার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাবিল এবং কাবিল দুইজনকে ডেকে আনলেন। আনার পরে দুইজনকে বললেন, যাও যাও, তোমরা দুইজন আল্লাহর নামে কুরবানি করো, যার কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন তার সঙ্গে আকলিমার বিয়ে দেওয়া হবে, আর যারটা কবুল হবে না তার সঙ্গে তাকে বিবাহ দেওয়া হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জানেন যে তিনি আল্লাহ তাআলার বিধানের উপর অটল আছেন, তিনি সহিহ কাজগুলো করতেছেন, সঠিক পথের উপরে আছেন। এবার দুই ভাইকে কোরবানি করার জন্য আদেশ করা হইল। দুই ভাই কোরবানি করবে। কাবিল ছিল একজন শস্যবিদ, তিনি শাক সবজি ফসল আবাদ করত, আর হাবিল ছিল ছাগল বকরি ভেড়া এগুলো রাখাল, তিনি এগুলো পালন করতেন। এবার হাবিল ওই ভেড়া বকরি দুম্বার পালের মধ্য থেকে সবচাইতে সুন্দর দেখতে ভালো একটি দুম্বা আল্লাহর ওয়াস্তে কোরবানি করার জন্য কোরবানির নির্দিষ্ট জায়গায় রেখে দিল। আর কাবেল তিনি তার ওই গমের শস্য দানা থেকে সুন্দর সুন্দর গমগুলো বের করে এগুলো বাড়িতে রেখে দিয়ে খারাপ গমগুলো একটি স্তূপ করে এই কোরবানির জন্য নির্দিষ্ট জায়গায় রেখে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়ের কোরবানির বিধান ছিল এমন, মুসলমান, আকাশ থেকে অগ্নিকুণ্ড এসে কোরবানিকৃত বস্তুকে পুড়ে ভস্ম বানায় দিত, যারটাকে পুড়ে ভস্ম করে দিত সেটা আল্লাহ তাআলা কোরবানির জন্য কবুল করতেন। আর যারটা আকাশ থেকে আগুনের অগ্নি শিখা এসে পুড়ে ভস্ম বানাইতো না, সেটা আল্লাহ তাআলার কোরবানির জন্য কবুল করতেন না। ঘটনাক্রমে দেখা গেল যে হাবিলের কুরবানিকৃত দুম্বাটা আকাশ থেকে অগ্নি শিখা এসে যখন ভস্ম করে নিয়ে গেল, আর কাবিলের শস্য দানা জমির মাঝে পড়ে রইল। সিদ্ধান্ত অনুযায়ী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কাবিলের সঙ্গে জন্ম নেওয়া পরমা সুন্দরীটাকে হাবিলের সঙ্গে বিবাহ দিয়ে দিবে। এবার কাবিল তার ভাই হাবিলকে হুমকি দেয়, আমি তোমাকে হত্যা করে ফেলবো। কেন হত্যা করবে? এর কারণ হলো এটা, সে কেন ওই পরমা সুন্দরী বোনটাকে বিবাহ করবে? এবার হাবিল ডাক দিয়ে বলে, ভাই, এখানে তো আমার কোনো দোষ নাই, আমার কোনো অন্যায় অপরাধ নাই, আল্লাহ তাআলা যা চেয়েছেন তা হয়েছে। তুমি তো হয়তো ইখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কুরবানি করো নাই, এই জন্য আল্লাহ তাআলা তোমার কুরবানি হয়তো কবুল করে নাই। আমি ইখলাসের সাথে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করেছি, আল্লাহ আমার কুরবানিকে কবুল করেছে, এতে আমার দোষ কোথায়? হাবিল বলল, না না, আমার কোনো দোষ নাই। কাবিল বলল, আমি তোমাকে হত্যা করে ফেলবো। ও মুসলমান বন্ধু আমার, এইখান থেকে মূলত কুরবানির প্রকৃত বিধান জারি হয়।